দেখো ভিড়টা দেখো, চতুর্থীর সন্ধ্যায় ভিড়টা দেখো, শুধু দেখো দেখো।
अयि गिरिनन्दिनि नन्दित।
এখানে এসিও বসানো আছে, সবই বসানো, পুরো যেরকম জল হচ্ছে সেরকম দেখাচ্ছে দেখো। বন্ধুরা আমরা এখন চলে এসেছি জগৎ মুখার্জি পার্কের এখানে। আর এই যে ঢুকতেই দেবী দুর্গাকে দেখা যাচ্ছে। আর এই যে underwater metro station, এই যে এই গেট থেকে ঢুকতে হবে। এখনও আমাদেরকে সে এই লাইনে আছি। এই যে মেট্রো স্টেশনটা দেখো, এই যে প্রচুর লাইন, আর এটা দিয়ে ঢুকতে হবে, মানে ওখান থেকে ওখান থেকে এন্ট্রি আছে। তো এখন এদিক দিয়ে ঘুরে ঘুরে এদিক দিয়ে ঘুরে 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 ওই লাইনে যাব। দেখো প্রচুর ভিড়, প্রচুর প্রচুর। আজকের আজকে চতুর্থী, তো চতুর্থীতেও এত ভিড়। বন্ধুরা দেখো ভিড়টা দেখো, চতুর্থীর সন্ধ্যায় ভিড়টা দেখো, শুধু দেখো দেখো। কি বলবো গাইস, ঠাকুর দেখতে, underwater metro দেখতে মনে হয় দু ঘন্টা লেগে যাবে। কিচ্ছু করার নেই, চতুর্থীর দিন সন্ধ্যাতে এত ভিড়, এত ভিড়। আর আমরা খুঁজতে খুঁজতে অনেকটাই লেট করে ফেলেছি। আমি আর বিনয় খুঁজেই পাচ্ছি না কোথায় কোথায়। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখন আন্ডার ওয়াটার মেট্রোতে ঢুকবো কি করে এটাই ভাবছি। তারপরেই চলে এলাম আমরা আন্ডার ওয়াটার মেট্রোর মধ্যে। এটা ভিড়টা দেখো, প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়েছে কিন্তু। আর ধারে ধারে এই লাইট দেওয়া আছে, ঠিক ট্রেনের যে মেট্রোর যে আওয়াজটা আছে সেটাই দেওয়া আছে এখানে, অগ্নি ইয়ে করা আছে, ঠিক যেরকমটা ট্রেনে থাকে মেট্রোতে থাকে সেরকমই দেওয়া আছে। এখানে বসার জায়গাগুলোও করা আছে। আর পুরো প্রথম কথা পুরো বডিটাই কাঁপছে, যেরকম ট্রেন চলে সেরকমই কাঁপছে। এ দেখো এই আংটা বাংটাগুলো দিয়েছে, আংটা বাংটাগুলো দিয়েছে, প্রচুর খুব ভালো লাগছে ভিড়টা দেখো।
মেট্রো করিডোরে প্রবেশ। নদীখাতের তলদেশ থেকে এই সুড়ঙ্গের সর্বাধিক গভীরতা ষোলো মিটার। তার উপরে বিশাল জলরাশির সর্বাধিক গড় গভীরতা তেরো মিটার। নদীর তলদেশে সুড়ঙ্গের দৈর্ঘ্য পাঁচশো কুড়ি মিটার, যা অতিক্রম করতে সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড।
এখানে এসিও বসানো আছে, সবই বসানো,
একটি পূর্ব এবং অপরটি
পুরো যেরকম জল হচ্ছে সেরকম দেখাচ্ছে দেখো।
যাত্রা নিশ্চিত করতে।
আরে মেট্রো গঙ্গার তলা থেকে যেরকম দেখায় সেরকমই দেখাচ্ছে পুরো মেট্রোটাতে। পরবর্তী স্টেশনও বলে দিচ্ছে। তারপরে মেট্রো থেকে বেরিয়ে আসলাম, আর এখানে যে লিফটটা এটা করা আছে, এটা গঙ্গার দিকে। আর তারপরে দর্শন দেবী দুর্গার।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে।